দাবি জানাচ্ছি। ভারতের একজন মুসলিম ভাই I love Mohammad বলেছিল, ভারত সরকার তাকে 5 বছরের জেল দিয়েছে। ভারত সরকার হয়তো বা ইতিহাস ভুলে গিয়েছে, সেই ভারত উপমহাদেশ মুসলিমরা শাসন করেছে শত শত বছর। যদি মুসলিমরা চেষ্টা করত তাহলে একজন হিন্দুকেও টিকিয়ে রাখতো না। কিন্তু আফসোসের সাথে বলতে হচ্ছে, আজকে ভারতে আমাদের মুসলিম ভাইদেরকে এরকম নিপীড়ন চালানো হচ্ছে। আমরা এর বিচার দাবি জানাচ্ছি। ভারতের একজন মুসলিম ভাই I love Mohammad বলেছিল, ভারত সরকার তাকে 5 বছরের জেল দিয়েছে। ভারত সরকার হয়তো বা ইতিহাস ভুলে গিয়েছে, সেই ভারত উপমহাদেশ মুসলিমরা শাসন করেছে শত শত বছর। যদি মুসলিমরা চেষ্টা করত তাহলে একজন হিন্দুকেও টিকিয়ে রাখতো না। কিন্তু আফসোসের সাথে বলতে হচ্ছে, আজকে ভারতে আমাদের মুসলিম ভাইদেরকে এরকম নিপীড়ন চালানো হচ্ছে। আমরা এর বিচার দাবি জানাচ্ছি। ভিতরে বড়টা যদি রাজমিস্ত্রি হয়, হাঁসের ভিতর বড়টা যদি রাজহাঁস হয়, প্রাসাদের ভিতর বড়টা যদি রাজপ্রাসাদ হয়, তাহলে নীতির ভিতরে সব থেকে বড় নাম হচ্ছে ইসলাম। আর বাকিগুলো যা আছে এখন থাকবে, তখন থাকবে না। এটাই হচ্ছে রিয়েলিটি। মেনে নাও, তাহলে সফল কাম হতে পারবে। আরে ভাই, বুঝো না কেন? মিস্ত্রির ভিতরে বড়টা যদি রাজমিস্ত্রি হয়, হাঁসের ভিতর বড়টা যদি রাজহাঁস হয়, প্রাসাদের ভিতর বড়টা যদি রাজপ্রাসাদ হয়, তাহলে নীতির ভিতরে সব থেকে বড় নাম হচ্ছে ইসলাম। আর বাকিগুলো যা আছে এখন থাকবে, তখন থাকবে না। এটাই হচ্ছে রিয়েলিটি। মেনে নাও, তাহলে সফল কাম হতে পারবে। আরে ভাই, বুঝো না কেন? মিস্ত্রির ভিতরে বড়টা যদি রাজমিস্ত্রি হয়, হাঁসের ভিতর বড়টা যদি রাজহাঁস হয়, প্রাসাদের ভিতর বড়টা যদি রাজপ্রাসাদ হয়, তাহলে নীতির ভিতরে সব থেকে বড় নাম হচ্ছে ইসলাম। আর বাকিগুলো যা আছে এখন থাকবে, তখন থাকবে না। এটাই হচ্ছে রিয়েলিটি। মেনে নাও, তাহলে সফল কাম হতে পারবে। পৃথিবীতে 1.75 ভারতের একজন মুসলিম ভাই তার দোকানের সামনে লিখেছিল I love Muhammad, যার জের ধরে ভারত সরকার তাকে 5-5 বছরের জেল দিয়েছে। হয়তোবা ভারত সরকার জানে না যে গোটা পৃথিবীতে 1.75 কোটি মুসলমান রয়েছে। 5 বছরের জেল কেন? যদি আমাদেরকে 5-6 বছরের জেল দেওয়া হয়, তারপরে আমাদের অন্তরের যে ভালোবাসার নাম I love Muhammad আমরা লিখেছি, এটা কখনো কেউ মুছতে পারবো না। নবী প্রেমীদেরকে কমেন্ট বক্সে দেখতে চাই। ধন্যবাদ। ভারতের একজন মুসলিম ভাই তার দোকানের সামনে লিখেছিল I love Muhammad, যার জের ধরে ভারত সরকার তাকে 5-5 বছরের জেল দিয়েছে। হয়তোবা ভারত সরকার জানে না যে গোটা পৃথিবীতে 1.75 কোটি মুসলমান রয়েছে। 5 বছরের জেল কেন? যদি আমাদেরকে 5-6 বছরের জেল দেওয়া হয়, তারপরে আমাদের অন্তরের যে ভালোবাসার নাম I love Muhammad আমরা লিখেছি, এটা কখনো কেউ মুছতে পারবো না। নবী প্রেমীদেরকে কমেন্ট বক্সে দেখতে চাই। ধন্যবাদ।